সপ্তাহে 300 টাকা করে আমরা মাংস ব্যবসায়ী যারা, আর যারা ওই নিচে মাংস ব্যবসায়ী করতো, তারা তো বেশি নিচে, আর আমরা উপরে যারা আছিলাম, তারা তো 300 টাকা করে।
আমাদের থেকে ট্যাক্স লাইসেন্স দিছে, বছরে ট্যাক্স নিতে।
আর নেয় না।
হ্যাঁ, 88 আগুন সাহায্য করে আমরা 2Gর একটা কাগজ দিছে, আমাদের আছে। হ্যাঁ, 2G কি জিনিস, মূল্যায়ন কি জিনিস, কালকানে এই ব্যাপারে রিটার্ন হয়েছে, মানে কাগজটা কি, এইটার বিকল্প যাতে সবাই পায় মিলিতভাবে আমরা, মুখ্যমন্ত্রীর দ্বারাও আবেদন, স্বরাষ্ট্র দপ্তর দ্বারা আবেদন, ত্রিপুরাবাসী যাতে শান্তি শৃঙ্খলা সব মিলে যাতে পরিবেশে থাকে।
না, রাহুল।
বাবা কোনো সময় করতে দিবে পারে কোনো আপনার কংগ্রেস আমল করে স্যার, বিজেপি, সিপিএম আমলে করে স্যার, কোনো চাপ করছে, আমার চাপ করছেন না, আমার চাপ করলে বাবা করে গেছেন, আমি আর করছি না স্যার, বুঝছেন? আর আমার স্যার, আমি যে অবস্থা স্যার, মানে আমার পাওয়ার লইয়া সাংঘাতিক অবস্থা, আমি বাইরে বাইরে যাই, কিছুদিন আগে বাইরে গিয়েছি স্যার, পাওয়ার আবার মধ্যে এই জানুয়ারি মাসে 13 তারিখে হসপিটালে ভর্তি হয়েছি স্যার, সব বাজারে তো ঋণ করে স্যার, আমি এই ব্যবসাটা বন্ধ, ফট করে বন্ধ হয়ে স্যার, বুঝছেন স্যার? মানে আমি কেমনে চলুম স্যার? আমার তো একটা সঙ্গে আমার বউ স্যার, আমার অবস্থা খুব খারাপ স্যার। আমার বউ আজকে স্যার আইছে বাজারে।
স্যার, আমি কথা বলবো, আমি প্রতি মাস কাজ করি।
বাজার কমিটি কইছে আমরা যাইতাম না, আপনারা যান। আমরা গেছি, গিয়ে আমরা ডেপুটেশন দিছি, আমরা চারজন প্রতিনিধি গেছি, কথা বলছি। তারপরে কইছে, "ঠিক আছে, আমি দেখবো, আমি মেয়র সাহেবের লগে কথা বলবো, আমরা কাগজটা আমরা পৌঁছাবো।" তে পৌঁছাইবো নি না পৌঁছাইবো এটা তো আমরা জানি না, দিয়েছি আমরা কাগজ লিখিত হয়ে, আমরা আর কিছু জানাইছে না, আমরাও বার চাইছি। এরপরে এই 25 তারিখ আমরারে মাইকিং করছে যে এই জিনিস সরাই লইতাম, তারা ইয়া করবো, আর কিছু কইছে না। তো 26 তারিখ রাত্রেবেলা 12টা।
আপনারা কি জিনিসপত্র সরাইছেন?
সরাইছেন, সব সরাইছেন, কিছু কিছু সরাইছে আর কি।
নষ্ট হয়েছে।
হ্যাঁ। তো রাত্রে এই 12টার সময় খবর পাইছি যে আমার হঠাৎ করে একজন ফোন করছে যে, "মাসি," আমি কই, "তুমি কে?" কয়, "আমি বাজার থেকে কইতাছি, তাড়াতাড়ি আইয়েন, এই বাজার ডজার আছে।" এরপরে তো আমি তো সবার ফোন নাম্বার জানি না, দুই তিনজনকে ফোন করছিল, আমরা কয়েকজন আইছি, আইছি পরে দেখি তা
গতকাল তো আইছিল, মেয়র আইছিল। কি কইছে?
মেয়র কইছে যে আপনারা তো মেয়রের লোক কথা বলছি, আপনারা তো এত বছর ধরে এমনি খাইতেছেন মাগনা, আপনারা তো কোনো টাকা টুকা দিচ্ছেন না, তা আপনারা তো এমনি অত বছর করছেন। আমি বলছি, ঠিক আছে, আমরা তো এত বছর এমনিই খাইছি, তাহলে আপনারা জুতের জায়গা দেন, জুত করে দেন, আমরা ট্যাক্স দিব, আর আমরা বিকল্প রাস্তা যদি না করেন, আমরা এই মতো
মাগনা তারা খাওয়াইছে।
মাগনা কি আমরা জমা নিছে না?
হ্যাঁ, না, জমা নিছে, জমা নিছে। জমা জিনিস এটা তো আর কয় না। এরপরে না।
বাবা কোনো সময় করতে দিবে ব্যাপারে করছে না। আপনার কংগ্রেস আমল করে স্যার, বিজেপি, সিপিএম আমলে করছে, কোনো চাপ করছে, আমার চাপ করছে না, আমার চাপ করলে বাবা করে গেছে না, আমি আর করছি না স্যার, বুঝছেন? আর আমার স্যার, আমি যে অবস্থা স্যার, মানে আমার পাওয়ার লইয়া সাংঘাতিক অবস্থা, আমি বাইরে বাইরে যাই, কিছুদিন আগে বাইরে গিয়েছি স্যার, পাওয়ার আবার মধ্যে জানুয়ারি মাসে 13 তারিখে হসপিটাল ভর্তি হয়েছি স্যার। সব বাজারের উপরে ঋণ করে স্যার, আমি এই ব্যবসাটা বন্ধ, হুট করে বন্ধ হয়ে স্যার, বুঝছেন স্যার? মানে আমি কি এমনি চলুম স্যার, আমার তো একটা সঙ্গে আমার বউ স্যার, আমার অবস্থা খুব খারাপ স্যার। আমার বউ আজকে স্যার আইছে বাজারে।
স্যার, আমি কথা বলবো, আমি প্রতিমা কাজ করি।